দাদাভাই এখন বেরিয়ে যাচ্ছে, এখন বাজে 8:15। খেয়ে নিয়েছে, টিফিনও নিয়েছে। আর আমি পরিষ্কার টরিষ্কার হয়ে নেবো, বাড়ির কাজ আছে, অনেক কাজ আছে। কেন হচ্ছে বৃহস্পতিবার, বৃহস্পতিবারে মা লক্ষ্মী পুজো আছে। তা টিফিনটা আমি বানিয়ে দিয়েছি, এবার টিফিনটা ছেলে খেয়ে স্কুল চলে যাবে। আমি আজকে সকাল সকাল পুজোটা দিয়ে নেবো, কেন আজকে সকালে রান্না করার না, একেবারে বেলায় করবো। তা দাদাভাই বেলা করে আসবে, ছেলে ওর দুপুরে খাবে না, আমি একা, তা একেবারে বেলায় বসাবো রান্নাটা। তা আমি আগে স্নান টান করে পুজোটা দিয়ে নেবো, দিয়ে তারপরে ঘরের আগে বাসি কাজটা সেরে নিই। আর দাদাভাই তো চলে গেল। তা গুড মর্নিং জানিয়ে তোমরা মানে ব্লগটা স্টার্ট করছি। আর তোমরা ভালো আছো, আমিও মোটামুটি ভালোই আছি। আর চলো আমার ভিডিওটা তোমরা দেখতে থাকো আর আমাকে সাপোর্ট।
মা সন্ধ্যে দিচ্ছে এখন।
পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, আর জলখাবার নিয়ে এসেছি। দেখো ছেলের অলরেডি খাওয়া ডান, ও রুটি তরকারি খাওয়া গেছে। আমি যখন পুজো দিচ্ছিলাম তখনই খেয়ে নিয়েছে। আর দাদাভাই তো চলে গেল খেয়ে দে। এবার আমি একা একা বসে বসে খাই। দেখো কি কি খাচ্ছি। এখানে দেখো চা, রুটি আর তরকারি। ছেলে খেয়ে রেখে দিয়েছে বাকিটা, এবার আমি খাবো। আর আজকের একটু মাছ আছে, তা দাদাভাই তো কালকে মাছ এনে রেখেছে, তোমাদের তো দেখিয়েছিলাম। কাতলা মাছ, একটু সজনা ডাঁটা দিয়ে আলু দিয়ে ঝোল করবো। আর দেখি একটা কিছু করতে পারি কি। কি বাইরে দেখ কি করছে। তা চলো স্কিপ না করে তোমরা দেখতে থাকো। আর আমাদের ভিডিও ভালো লাগলে প্লিজ একটা লাইক, শেয়ার, কমেন্ট করে দিও। চলো সব কিছু পরিষ্কার টরিষ্কার করে এবার ভাত বসিয়ে দিলাম, একেবারে দুবেলা ভাতটা করে নিলাম। আর এদিকে মাছে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি সবজি কাটতে বসলাম, সবজিগুলো কেটে নেবো। আজকে তোদেরই তো বললাম যে সজনা ডাঁটা আলু দিয়ে ঝোল করব মাছের, জ্যান্ত মাছ, ওই জন্য সজনা ডাঁটা আলু দিয়ে ঝোল করব। আর হচ্ছে একটু ভেন্ডি আছে, আজকে আর উচ্ছে করবো না, আজকে একটু ভেন্ডি আছে, ভেন্ডি ভাতে দিয়ে দেবো। এখানটা লাইটটা কম বলে লাইটটা কম কম লাগছে। চলো তোমরা স্কিপ না করে দেখতে থাকো, আর আমি ঝট করে রান্নাটা সেরে নিই। এইদিকে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, আর সবজি কেটে নিয়েছি, আলু আর সজনা ডাঁটা। আর এদিকে ভেন্ডি ধুয়ে রেখেছি, ওটা সেদ্ধ করবো। আর এখানে মশলাটা করে রেখেছি।
আদা, কাঁচা লঙ্কা, টমেটো। আজকে আদা দিয়ে মাছের ঝোল করবো। এখন ঘড়ির কাঁটায় বাজে 2টো 20, আর খাবার নিয়ে বসে গেলাম। দাদাভাইকে ফোন করলাম, দাদাভাই বললো আমি সেক্টর 5-এ আছি। তো এখন টিফিন করছে, টিফিন দিয়ে দিয়েছিলাম বানিয়ে। আর এখানে ভাত, ভেন্ডি ভাতে পাতিলেবু নিয়েছি, আর হচ্ছে কাতলা মাছের ঝোল। লেজাটা নেব, সজনা ডাঁটা আলু দিয়ে মাছের ঝোল। আগে ভেন্ডি ভাতেটা খেয়ে নিই। একা একা খেতে হচ্ছে। এই ভেন্ডিটা পেকে গেছে, পাকা ভেন্ডি। তো খাওয়া দাওয়া করে নিই। আর তোমাদের নিশ্চয়ই খাওয়া দাওয়া হয়ে গেছে। আমার আজকে দেরি হলো কেন? বৃহস্পতিবারে পুজো থাকে, কাজকর্ম থাকে, দেরি হয়ে যায়। দুপুরের পর থেকে তো আর ভিডিও দিতে পারিনি, আবার এই সন্ধেবেলা আসলাম। তা দুপুরে একা একাই ছিলাম, আর কি তোমাদের সাথে বক বক করবো। তা দাদাভাই চলে এসেছে, আর ছেলে এখনও আসেনি। ছেলে তো স্কুল থেকে যাবে পড়তে, পড়ে ছেলে আসার সময় হয়ে গেছে, আবার যাবে কম্পিউটারে। আমাদের ওপরেই কম্পিউটার টিচার। তা তোমাদের দেখাচ্ছি, দাদাভাই চপ এনেছে, আর আমি মুড়িটা মাখিয়ে নিয়েছি। এদিকে চা বসিয়ে দিয়েছি, দুদিকে জল হচ্ছে। ও বলতে না বলতে ছেলে চলে এসেছে। কি নিয়ে এসেছে? টিচারদের খাবার নিয়ে এসেছে। চলো, ছেলে এসে গেছে যখন, তাহলে একসাথে চাটা করে নিই, করে দেখাচ্ছি। সন্ধ্যাবেলা টিফিন মাখিয়ে এনেছি, দেখো পেঁয়াজ দিয়ে আর মুড়ি চানাচুর মাখিয়েছি, চপ, দাদা ভাইয়ের হচ্ছে চা, আমার চা, ছেলের চা। আর দাদাভাই একটু ফোনে কথা বলছে বলে ওই কারণে একটু পরে খাবো আর কি।
10টা বাজে, খেতে বসে গেলাম। আজকে তো দুপুরে খাওয়া হয়নি আমার, সেই জন্য দুপুরে খাবারটাই এখন রাতে খাচ্ছি। কি খাচ্ছি? ভাত খাচ্ছি, মাছের ঝোল করেছে দিদিভাই, মাছ ভাজা, ভেন্ডি ভাতে লেবু আছে, পেঁয়াজ আছে, সবারই সেম জিনিস। আর দিদিভাই হয়তো, তুমি খেয়েছো দুপুরে অল্প?
হ্যাঁ,
দিদিভাই খেয়েছে অল্প, কেন একা একা, কারণ ছেলেও দুপুরে ভাত খায়নি। সব এখন আমরা বসে দুপুরে খাবারটাই এখন খাবো। সো তোমরা স্কিপ না করে দেখতে থাকো।
তো দেখছে না কিন্তু কতটা ঝোল টোল দেবো।
আর আবার দেখা হবে কালকে নতুন সকালে নতুন ব্লগ নিয়ে। ততক্ষণ ভালো খাওয়া, সুস্থ থাকো। আর রাখছি, কারণ অনেক শরীরটা টায়ার্ড লাগছে, খেয়ে দিয়ে শুয়ে পড়বো।
আর আমাদের ভিডিও ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে দিও। চলো, Tata, good night.
tata. না।